বিশ্বের মানুষ যাকে বিশ্বের সুপার পাওয়ার হিসাবে জানে, আজ সেই সুপার পাওয়ার দাবানলের আগুনে তছনছ হয়ে যাচ্ছে। এক সপ্তাহের বেশি সময় হয়ে গেল, তাও নেভানো যাচ্ছে না সেই আমেরিকার দাবানলের আগুন। এখনও জ্বলছে আমেরিকার লস অ্যাঞ্জেলস। এ যেন শয়তানের ঘূর্ণি। প্রবল হাওয়ায় দ্রুত ছড়িয়ে পড়ছে আগুন, বেড়েই চলেছে মৃত্যু মিছিল। এই আগুনের লেলিহান শিখা প্রাণ কেড়েছে কুড়ি জনেরও অধিক মানুষের, নিখোঁজ বহু সংখ্যক। আগুনের গ্রাসে অন্তত বারো হাজার বাড়ি। প্রাণ বাঁচাতে বাড়ি থেকে পালাচ্ছেন বাসিন্দারা। স্থানীয়দের নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত করা হচ্ছে। জারি হয়েছে জরুরি অবস্থা। বিধ্বংসী আগুন গ্রাস করেছে একের পর এক বাড়ি, স্কুল, দোকানপাট। চল্লিশ হাজার একরেরও বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গিয়েছে। তার মধ্যেই স্থানীয় কর্তৃপক্ষের আশঙ্কা, আগামী দিনে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, কারণ আগুন নেভাতে এখনও তারা সফল হয়নি। লস অ্যাঞ্জেলসের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্যাসিফিক পলিসেডস এবং আল্টাডেনা। এই দুই জায়গায় বসতি এলাকার আগুন লেগে দশ হাজারেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের উদ্ধার করে সরানো হয়েছে অন্য জায়গায়। এছাড়া জানা গিয়েছে, ক্যালিফোর্নিয়ার আগুন নেভাতে ডাকা হয়েছে ন্যাশনাল গার্ডকে। টানা পাঁচ দিন ধরে দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও ছয়টি দাবানল সক্রিয় আছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর মধ্যে একটি দিক পরিবর্তন করেছে। এতে নতুন করে ওই এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নতুন হুমকির মুখে পড়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তায় উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির সরকার জানিয়েছে, তারা উদ্ধারকর্মী পাঠাতে প্রস্তুত। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রশাসনের মুখপাত্র ফাতেমেহ মোহাজরানি বলেছেন, আমরা ইরানিয়ান রেড সিক্রেট সোসাইটির মাধ্যমে ক্যালিফোর্নিয়ার দাবানল মোকাবিলায় সহায়তার জন্য দ্রুত উদ্ধারকর্মী দল পাঠাতে প্রস্তুত আছি। আবহাওয়া দপ্তর আগামী সপ্তাহ পর্যন্ত জোরালো বাতাস বইবে বলে পূর্বাভাস দিয়েছে। এতে আগুন আরও ছড়িয়ে পড়তে পারে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বর্তমানে লস অ্যাঞ্জেলসের চার জায়গায় এখনও দাবানল সক্রিয় আছে। এরই মধ্যে ভয়ঙ্কর এক দৃশ্য সামনে এসেছে। ঘূর্ণিঝড় বা টর্নেডোর সময় যেমন বাতাস আকাশ থেকে নেমে এসে আশেপাশের সব কিছুকে ধ্বংস করে দেয়, তেমনি আগুনের শিখা টর্নেডোর বাতাসের সঙ্গে মিশে আকাশে উঠতে দেখা গিয়েছে। এগুলোকে ফায়ার হুইসেলস বা ফায়ার নেডো বলা হয়। হ্যারিকেন বাতাস সান্টা আনা, যার গতিবেগ ঘন্টায় একশো মাইল, সেই দমকা বাতাসের জন্যই আগুন আরও ছড়িয়ে পড়েছে। সংশ্লিষ্ট ঘটনা আমেরিকার ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর দাবানল বলে মনে করা হচ্ছে।
দাবানলে এখনও পর্যন্ত একশো পঁয়ত্রিশ থেকে দুশো মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।